এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন, এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক। মানে আমরা বিশেষ করে এনসিপি বলেন, আমরা বলেন, আমরা চাপে নাই। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজও আর এটা নাই যে কতজনের লাশের উপর দিয়ে, বডির উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে, হাতের উপর দিয়ে মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে। এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাকে অ্যালাউ করছি কাজ করার জন্য। তো এই জিনিসটা কারো বডি ল্যাঙ্গুয়েজে নাই। আর সচিবগুলো তো আগের, সচিবগুলো আগে, নতুন করে যারা এসেছে তারা আগে কাজ করেছে বহুত আগে। তারা তারা বলে আমরা বৈষম্যের শিকার সচিব। তারা যখন চাকরি পেয়েছে, তারা যখন বিভিন্ন জায়গায় চোখ তদবির করেছে, তো তারা বলেছে যে আমরা বৈষম্যের শিকার ছিলাম, এই সচিবরা এখন যারা আছে। তো খুব বেশি কথা বলবো না, মানে একদমই দৃশ্যপটগুলো বলছি যে এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন, এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক। এখানে যে সচিবরা আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, বিশেষ করে ফরেন মিনিস্ট্রি, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পুলিশ মানে আইন শৃঙ্খলা এবং স্বরাষ্ট্র, পররাষ্ট্র, এই মন্ত্রণালয়গুলোতে যে সচিবগুলো নতুন নিয়োগ পেয়েছেন তারা কার সুপারিশে এসেছেন, এগুলো উন্মুক্ত করা হোক। বাংলাদেশের রাজনীতিতে ওই যে বললাম যে সন্দেহ এবং আশঙ্কার রাজনীতি, এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা তো আমাদের দরকার। এবং এই চেষ্টাটা আপনি কিভাবে করবেন যে যদি এখনো আমরা অনেক কথা বলতে না পারি, আমরা তো বলছি যে হ্যাঁ আমরা, হ্যাঁ শিকদার ভাই হয়তো এখানে বসতেন না, আপনি আমি আমি এখানে বসতাম না, হাবিবা আপার সাথে আজকে আমার দেখা হতো না, ঠিক আছে। এই হাদি ভাই হাদি ভাই এখনো রাজনীতি করতেন পারতেন কি না এটা নিয়ে সন্দেহ। তো এই যে পরিস্থিতি, এটা তো আমরা পেয়েছি, কিন্তু তারপরেও কি আমরা সবকিছু বলতে পারছি কিনা? আমরা এখনো অনেক কিছু বলতে পারছি না। এবং আমার কাছে খুব জোর মনে হয় যে এখনো যদি আমরা অনেক কিছু বলতে না পারি, এটার ফল আমরা কিছুদিন পরে দেখব। কারণ শেখ হাসিনার সময়ে আমরা অনেক কিছু, শেখ হাসিনার প্রথম যে ফার্স্ট টেনিওর যেটা ছিল পাঁচ বছর, ওই সময় অনেক সাবধানে, আমরা যেভাবে এখন সাবধানে কথা বলি না, এরকম সাবধানে অনেকে কথা বলেছে, অনেক বুদ্ধিজীবীরা। অনেক মানে একটুখানি নাড়ালে চাড়ালে মনে হয় যেন শেখ হাসিনা নিজের গায়ে লাগবে, ওনাকে ভুল বোঝানো হচ্ছে, বিকল্প তো নাই, এই ন্যারেটিভগুলো কিন্তু তখন আসা শুরু করেছে। আমরা যদি এখনো সাবধানে কথা বলি তাহলে আরেকটা গণঅভ্যুত্থান হবে, এরকম রুম ভর্তি আরো কিছু দেহ আসবে, সমস্যা নাই তো। মানে আমরা বিশেষ করে এনসিপি বলেন, আমরা বলেন, আমরা চাপে নাই। আমরা চাপে নাই কেন? যদি এই দেশটার আমূল পরিবর্তন না হয় তাহলে।